নমস্কার, আমি অনেক দিন পরে আপনাদের সামনে হাজির হচ্ছি। ব্যক্তিগত কাজে আমি একটু ব্যস্ত ছিলাম, তাই ডায়াবেটিস সম্পর্কে আপনাদের যে সমস্ত তথ্য এবং ডায়াবেটিস অ্যাওয়ারনেস দেওয়ার থেকে বিরত ছিলাম। আজ আবার আপনাদের সামনে ডায়াবেটিসের লক্ষণসমূহ, লক্ষণগুলি নিয়ে হাজির হয়েছি। ডায়াবেটিস এমন একটি রোগ, যে রোগ আমরা কিছুই বুঝতে পারি না যে আমি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছি। যখন বোঝা যায় তখন অনেক দূর আগিয়ে যায়। সেই জায়গাটা থেকে আমরা যদি সচেতন হতে পারি, তাহলে ডায়াবেটিস আমরা আর্লি ডিটেক্ট করতে পারলে ডায়াবেটিসকে খুব সহজে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। তা কীভাবে বুঝবো যে আমি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছি বা আমার কাছের কেউ ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে? সাধারণত আমরা দেখে থাকি, একজন পেশেন্ট যখন অন্য কোনো রোগে আক্রান্ত হয়ে ডাক্তারের কাছে যান, তখন ডাক্তারবাবু তাকে কিছু রুটিন টেস্ট দিয়ে থাকেন এবং তার মধ্যে সুগারটা অবশ্যই থাকে। তো সেই সুগার টেস্ট করে তখন দেখা যায় যে তার অনেকটাই বেশি আছে, সাধারণ যেটা থাকা উচিত তার চাইতে অনেকটা বেশি আছে, এবং তার ফলে বিভিন্ন ধরনের অর্গান ধীরে ধীরে ড্যামেজ হতে থাকছে এবং তার শারীরিক, মানসিক কিছু অসুস্থতা লক্ষ্য করা যাচ্ছে, তার মধ্যে কিছু চেঞ্জ দেখা যাচ্ছে। সেগুলি যে সুগারের লক্ষণ সেটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে না। তাই সাধারণ মানুষকে বোঝাবার জন্য আমাদের যে যে টেস্ট বা যে যে সিমটমগুলি আসে, সেই সিমটমগুলি সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে দু চারটে কথা বলবো। যেমন আমরা দেখতে পাই একজন ডায়াবেটিক পেশেন্ট সাধারণত তার তৃষ্ণা, প্রচণ্ড জল পিপাসা থাকে এবং মুখটা শুকিয়ে যায়, ড্রাই মাউথ। এটা আমরা একজন পেশেন্টের কাছে দেখলে বা একটা মানুষের, সাধারণ মানুষের মধ্যে দেখলে তাকে ডায়াবেটিসের টেস্ট করতে বলা হয়। এছাড়া পলিউরিয়া, বারবার তাকে প্রস্রাবে যেতে হয়, রাত্রিতে ঠিকমতো ঘুমাতে পারে না, ঘুমের মধ্যেই তার প্রস্রাবের বেগ আসে এবং তাকে উঠে প্রস্রাব করতে যেতে হয়। এই সমস্ত সমস্যাগুলি দেখা যায়। নকচুরিয়া, রাত্রিতে বিছানাতে তার প্রস্রাব অনেক সময় বেগ ধরে রাখতে পারে না, এটা হয়ে যায়। টায়ার্ডনেস এবং ফ্যাটিগ। টায়ার্ডনেস, তার কাজকর্ম, সাধারণ কাজকর্ম করেও যেন অতিরিক্ত টায়ার্ড হয়ে পড়ছে এবং ফ্যাটিগ, তার ক্লান্তি আসছে। লেথার্জি, তার কোনো কাজে এনার্জি থাকছে না, কেমন যেন বিমর্ষ হয়ে পড়ছে। এই সমস্ত সিমটম যদি কারোর মধ্যে দেখা যায় বা আপনার নিকটবর্তী কারোর মধ্যে দেখেন, তাকে একটা সাজেশন যে তুমি ভাই একবার টেস্ট করে দেখো সুগারটা কেমন আছে। এছাড়া তার নোটিসেবল চেঞ্জ ইন ওয়েট, তার ওয়েটের পরিবর্তন ঘটে, ওজনটা সাধারণত কমে যায়। এই যে হঠাৎ করে তার ওজনটা কমে যাচ্ছে, ওজন কমে যাওয়ার বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে, তার মধ্যে সুগার একটি। কেউ ক্যান্সারে আক্রান্ত হলে বা ক্ষয়রোগ, টিবিতে আক্রান্ত হলেও তার ওজন কমে যেতে পারে। মেন্টাল ডিপ্রেশন থেকেও তার ওজন কমে যেতে পারে এবং সুগারের তার ওজন কমে যেতে পারে। তাহলে যে কারণটি হতে পারে, আমরা সুগার যদি ভাবতেই পারি, যদি তার ওজনটা কমে যায়, তাহলে তাকে আমরা বুঝতে পারবো যে তার সুগার হচ্ছে বা অন্যান্য যে সমস্ত রোগগুলির কথা বললাম, ক্যান্সার, টিবি এবং মেন্টাল ডিপ্রেশন ইত্যাদি, এই সমস্ত কারণে তার ওয়েটটা কমে যেতে পারে। দৃষ্টির স্বচ্ছতা লোপ পায়, blurring of vision, blurring of vision, তার চোখে দেখতে তার অসুবিধা হয়। সুগারটা বেড়ে গেলে সে ঝাপসা দেখে, একটু কম দেখে। এছাড়া প্রিউরাইটিস ভালভা, তার যৌনাঙ্গের চুলকানি হয়, যেটা জেনিটাল ক্যান্ডিডিয়াসিস, যৌনাঙ্গে তার চুলকানি লক্ষ্য করা যায়। এটা একটা গুরুত্বপূর্ণ সিমটম এবং সেখানে ইনফেকশন হতে পারে, বারবার ইনফেকশন হওয়ার প্রবণতা থাকে। এসবগুলি দেখলে একজন রোগীকে সুগার টেস্ট করিয়ে আর্লি ডিটেক্ট করাতে পারলে তার সুগারজনিত কারণে যে যে সমস্যাগুলি আসে সেই সমস্যাগুলি থেকে তাকে দূরে রাখা সম্ভব হয়। এছাড়া নৌশিয়া এবং হেডঅ্যাক, তার মাথা ধরতে পারে, একটু কাজ করলেই যেমন ফ্যাটিগ যেমন আসছে, তার মাথা ধরছে, মাথা ঝিমঝিম করছে, বমি বমি ভাব হচ্ছে, কিছু ভালো লাগছে না।
মন এবং শরীর দুটোই যেন তাকে সঙ্গ দিচ্ছে না, এই সমস্ত সিমটমগুলি তার এসে থাকে। এছাড়া তার মিষ্টি জাতীয় খাদ্যের প্রতি তার আগ্রহ জন্মায়, প্রিডিলেকশন ফর সুইট ফুডস, মিষ্টি দেখেই তার খেতে ইচ্ছা করে এবং তার প্রতি অতিরিক্ত আগ্রহ জন্মায়। কেন জন্মায় সেটা আমরা ডায়াবেটিসের মেকানিজম জানলে আমরা নিশ্চয়ই বুঝতে পারবো, সেটা আমরা পরে কোনো সময় আলোচনা করব। এছাড়া মুড চেঞ্জ, তার মুড চেঞ্জ হঠাৎ এই ভালো এই মন্দ, যে সামান্য একটু কথা, সামান্য যে কথায় রাগ হওয়ার কথা নয়, অথচ সেই কথাতে সে রেগে যাচ্ছে, ইরিটেবিলিটি তার মধ্যে আসছে। ডিফিকাল্টিস ইন কনসেন্ট্রেটিং, কোনো কাজে সে মন বসাতে পারছে না, কাজ করতে গেলেই যেন তার রাজ্যের চিন্তা তার মাথায় এসে হাজির হচ্ছে, সে সেই কাজটা করতে পারছে না, অবশেষে কাজ ছেড়ে উঠে পড়ছে। এই সমস্ত সমস্যাগুলি তার আসে। এছাড়া অ্যাপাথি, তার সমস্ত কাজেই যেন অনীহা, এমনটি তো তার ছিল না। তার কাছে থেকে যারা দেখেছে তারা খুব সহজেই এটা লক্ষ্য করতে পারবে যে তাকে বলার সঙ্গে সঙ্গে কোনো কাজে লেগে পড়তো এবং তার যে এনার্জেটিক মনোভাব, সেই মনোভাবটা তার ছিল, এখন কিন্তু সেই এনার্জেটিক মনোভাবটা তার কমে গেছে। তখন আমরা বুঝতে পারি যে এই ভদ্রলোক বা ভদ্রমহিলা সুগারে আক্রান্ত হয়েছে বা হতে পারে। তখন কিছু নয়, খুব সামান্য একটা টেস্ট, খুব অল্প পয়সায় সর্বত্র অ্যাভেলেবল, 50-60 টাকায় একটা টেস্ট হয়ে যায়। যদি সেখানে ফাস্টিং বা পিপি যে কোনো একটি করলেই তার বোঝা যায়, যদি মোর দ্যান অ্যাভারেজ থাকে তাহলে তাকে পরবর্তী HbA1c করিয়ে কনফার্ম হয়ে তখন তাকে ডাক্তারের পরামর্শ মতো ওষুধের প্রয়োজন হলে ওষুধ, না হলে লাইফস্টাইল মডিফিকেশন। সেখানে আমরা প্রথম দিকে যদি ডায়াবেটিক ডিটেক্ট করতে পারি, আমরা constitutional treatment, treat the patient not the disease, এই থেরাপি অনুসারে আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে ডায়াবেটিসকে আমরা দূরীভূত করতে পারি এবং তার পুরোপুরি এই সমস্ত রোগগুলি তো লাইফ টাইম ডিজিজ, সুতরাং এগুলিকে আমরা যত নিয়ন্ত্রণে রাখতে পারবো, নিয়ন্ত্রণে রাখার জন্য প্রথমেই আমরা মডার্ন মেডিসিন গাদা গুচ্ছ খেতে শুরু করলে এটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। আজকে যদি আপনি একটার ওষুধ খান, কালকে দুটো, তারপরের দিন তিনটে। এইবার ডায়াবেটিস জনিত কারণে বিভিন্ন ধরনের সমস্যা যখন আসবে, তখন ধীরে ধীরে ওষুধের সংখ্যাটা বাড়তে থাকবে। 12টা 14টা পর্যন্ত ওষুধ খেতে হয় একজন ডায়াবেটিক পেশেন্টকে। আপনারা যারা ডায়াবেটিক পেশেন্ট দেখেছেন বা আক্রান্তরা আছে, বা আপনার নিকট কেউ আত্মীয় যদি ডায়াবেটিসে আক্রান্ত হন, দেখবেন তাদের ওষুধের সংখ্যাটা দিন দিন বাড়তে থাকে। তা সেই জায়গাটাকে আমরা কমাতে পারি কিভাবে? How to reduced modern medicine, কিভাবে আমরা অ্যালোপ্যাথি ওষুধকে কমিয়ে সুস্থ থাকব এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখব, সেই কৌশল আমরা এই চ্যানেলের মাধ্যমে পরবর্তী ভিডিওতে আমরা প্রিভেন্টিভ মেজার্স কী কীভাবে আমরা ডায়াবেটিস থেকে নিজেকে রক্ষা করব সেগুলি জানাবো। নমস্কার, ভালো থাকবেন।